অবশেষে মেয়েকে ক্যামেরার সামনে আনলেন raj soubhashree। সকলেই যেন ইয়ালিনীকে দেখার অপেক্ষায় ছিলেন, কিন্তু ভক্তদের আগ্রহ ধরে রাখতে ইয়ালিনীকে ক্যামেরার আড়াল করে রেখেছিলেন raj soubhashree। সবাই জানেন জন্মের প্রথম থেকে আজ অবধি ইউভানকে প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রেখেছেন তারা, কিন্তু ইয়ালিনীর বেলা বিষয়টি একদম ভিন্ন। ইয়ালিনীর জন্মের পর থেকে তার জন্মাবার সুখবর সকলকে দেওয়া হলেও তার কোনো ছবি প্রকাশ করেননি তারা। তবে হঠাৎ মেয়ের পাশে বসে মেয়ের সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করলেন রাজ। আর ইয়ালিনীকে অবশেষে দেখতে পেয়ে এ নিয়ে প্রতিনিয়তই কমেন্ট করে যাচ্ছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ইয়ালিনী তো দেখছি অনেক কিউট হয়েছে দেখতে। আরেকজন লিখেছেন, ভেবেছিলাম ইয়ালিনী হয়তো দেখতে সুন্দর হয়নি, তাই তোমরা ছবি শেয়ার করছো না, কিন্তু এখন দেখছি আমি ভুল, অনেক কিউট হয়েছে ও দেখতে। কেউ বা লিখেছেন, ইয়ালিনীর আরও নতুন নতুন ছবি চাই। তো বন্ধুরা, ইয়ালিনীকে দেখতে পেয়ে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।